আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে এই ম্যাথগুলো আমরা সলভ করবো এবং আমাদের শুদ্ধি পরীক্ষাটা আমরা করবো এখানে। তো প্রথমত দেওয়া আছে এখানে 1 1 0 1 1 0 বিয়োগ করতে বলছে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে 10 নাম্বার না, এটা 10 নাম্বার, রাইট? 1 1 0 আর একটা আছে 1 1 0, আমরা এটা বিয়োগ করবো এখানে। তো আমরা কিন্তু বিয়োগে শিখছিলাম এখানে যে বিষয়গুলো, আমি জাস্ট একটু লিখে দিচ্ছি। 0 এবং 0 বিয়োগ করলে 0 হবে এখানে, 1 আর 0 বিয়োগ করলে 1 হবে এখানে, 1 আর 1 বিয়োগ করলে 0 হবে এখানে, অ্যান্ড হচ্ছে 0 এবং 1 বিয়োগ করলে আমি কি 1 1 পাইছিলাম এখানে। এটা আগের টিউটোরিয়ালে বলছিলাম, তো নতুন করে বলবো না। তো এই 0 এবং 0-র বিয়োগফল কত? 0 হবে। 1 আর 1-এর বিয়োগফল কত হবে এখানে? 0 হবে। 1 আর 1-এর বিয়োগফল কত হবে এখানে? 0 হবে। তার মানে অ্যান্সার 0। তো আমরা একটু যে শুদ্ধিকরণ পরীক্ষাটা করি, তার মানে এটা কিন্তু আউটপুট ফাইনালি কিন্তু 0 এখানে, ডেসিমেলও 0, তাই না? 1 1 0 এটা একটা বাইনারি মান, এটাকে যদি দশমিকে করি আমরা কি করবো এখানে 1-এর সাথে 2 গুণ করবো, প্লাস আবার 1-এর সাথে আবার 2 গুণ করবো, প্লাস শূন্যের সাথে কি হবে 2 গুণ করবো এখানে, করে এখানে কি হবে 0 হবে, এটা 1 হবে, এটা 2 হবে এখানে। ওকে, তো 2 দুগুণে 4 হবে এখানে, এটা 2 দুগুণে 2 একে 2, আর এখানে 0 এটা, তাই না? তাহলে 6 হবে এখানে মানটা। আবার এখানে এই মানটা যে আমি নেই এখানে, ওইটা কিন্তু আমাদের সেম, তাহলে এটাও 6 হবে। তাহলে এটাও আমাদের 6, এটাও আমাদের 6 এখানে। তো 6 আর 6 বিয়োগ করলে 0 হবে না, তো এটাই আমাদের বলছে। এরপর আমরা এখানে দেখবো 1 1 1 1 0 1। আচ্ছা, 11 নম্বর ম্যাথ এখানে একটু ভালো করে বুঝবেন। এখানে 1 1 1 আর হচ্ছে 1 0 1 বিয়োগ করবো এখানে। 1 আর 1 বিয়োগ করলে কত হবে এখানে? 0 হবে এখানে। 1 আর 0 বিয়োগ করলে 1 হবে এখানে, আবার 1 আর 1 বিয়োগ করলে 0 হবে এখানে। ওকে, এখন আমরা যদি শুদ্ধিকরণ পরীক্ষাটা দেখি এখানে 1 1 1 এর জন্য আমি যদি শুদ্ধিকরণ পরীক্ষা দেখি তাহলে কত হবে এখানে? 1 ইন্টু 2 প্লাস আবার 1 ইন্টু 2 প্লাস আবার 1 ইন্টু 2 এখানে। এরপর এখানে 0 হবে, এটা 1 হবে, এটা 2 হবে এখানে। ওকে, তো 2 দুগুণে 4, 2 একে 2 প্লাস এখানে সূচকে কোনো কিছু পর 0 মানে 1, তাহলে এখানে 1, এটা হচ্ছে আমাদের 7। আবার এখানে আপনি যে এটা দেখেন 1 0 1টা যে করেন এখানে 1 into 2 plus 0 into 2 plus 1 into 2 এখানে। ওকে, এটা 0 হবে, এটা 1 হবে, এটা 2 হবে এখানে। 2 দুগুণে 4, এটা আমাদের 0-র সাথে গুণ করলে 0 হবে এখানে, প্লাস এটা 0, এটা 1 হবে এখানে, তাহলে 5 এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে 7, আর এটা হচ্ছে আমাদের কি এখানে 5। 7 থেকে 5 বাদ দিলে কত হবে এখানে? 2 হবে এখানে। দেখুন এটা কিন্তু আমাদের 2 হয়েছে এখানে, তার মানে 0 into 2 plus 1 into 2 plus কি এখানে 0 ইন্টু 2 এখানে, এই মানটার জন্য এটা 0 1 এই যে 2 এখানে, তার মানে এটা 0 এটা 0, তার মানে থাকবে শুধু 2 থাকবে এখানে। ওকে, এই হচ্ছে বিষয় দিয়ে এখানে আমাদের। এরপর আমরা করবো কি এখানে 12 নম্বর ম্যাথটা করবো এখানে।
1 0 1 1 1 0 এখানে। ওকে, কি যাচ্ছে এখানে 12 নম্বর এখানে 1 0 1 1 1 আর 0 এখানে। আর এটা হচ্ছে কত এখানে 1 1 0 0 1, হ্যাঁ 1 1 0 0 1 এখানে, এটা আমাদের আছে। বিয়োগ করবো আমরা, প্রথমত বিয়োগ করি তারপরে আমরা ইয়া করবো। এই 1 থেকে আমি 0 থেকে 1 বাদ দিলে কত হয় এখানে 0 মাইনাস 1 করলে কত 1 1, তো 1 1টা এখানে বসালাম, হাতে কিন্তু এক আছে এখানে, এটা ক্যারি, হ্যাঁ তো এই ক্যারিটা আমাদের এখানে মনে মনে থাকবে আর কি, মনে মনে। 1 থেকে 0 বাদ দিলে 1 হবে, 1 1 বিয়োগ করলে 0 হবে এখানে, হাতে কিছু নেই। আবার 1 থেকে 0 বাদ দিলে কত হবে এখানে 1 হবে এখানে, 1 1 বিয়োগ করলে কত হবে এখানে 0 হবে এখানে। আবার 1 আর 0 থেকে 1 বাদ দিলে আবার 1 1, 1 1-এর হাতে এক, হাতে একটা আছে, এই মনে মনে এখানে দিলাম, এই 1 আর 1 বিয়োগ করলে 0 হবে এখানে। ওকে, এখন আমরা যে শুদ্ধিকরণ পরীক্ষা করি এখানে 1 0 1 1 1 0 এখানে, এটা হচ্ছে বাইনারি মান এখানে। তো আপনি করবেন কি এখানে গুণ করবেন, যে 1 ইন্টু 2 করবেন প্লাস 0 ইন্টু 2 করবেন এখানে, প্লাস 1 ইন্টু 2 করবেন, প্লাস 1 ইন্টু 2 করবেন, প্লাস 1 ইন্টু 2 করবেন, প্লাস হচ্ছে আমাদের 0 ইন্টু 2 করবেন এখানে, 0 1 2 3 4 5 এখানে। তো এখানে দেখুন এই 2 এর উপর কত 5 মানে কত হবে এখানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 64 হবে এখানে, না 128 হবে এখানে, 128 প্লাস এটা কিন্তু 0 হচ্ছে এখানে। ওকে, আবার এখানে এটা 8 হচ্ছে এখানে, এটা 128 না ভাই, এটা 32, এটা আমি কি ভুল বকতেছি নাকি, এটা 32 এখানে। আবার এটা 2 দুগুণে 4 হবে এখানে, প্লাস এটা কত হবে এখানে, এটা হচ্ছে 2 হবে, এটা হচ্ছে 0 হবে এখানে। তার মানে 32 8 40, 40 8 44, 46 এখানে 46। আবার পরেরটা যে আপনি করেন এখানে, এটা হচ্ছে 1 1 0 0 1 এখানে, এটা হচ্ছে আমাদের এখানে বাইনারি আছে, এটাকে আমি যে করি 1 into 2 plus 1 into 2 plus 0 into 2 plus আবার 0 ইন্টু কি 2 প্লাস 1 ইন্টু 2, এখানে 2 এর পর 0, এটা 1, এটা 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4, 2 এর পর 4 মানে হচ্ছে 16 প্লাস 2 এর পর 3 মানে হচ্ছে 8, এটা হচ্ছে আমাদের 0, কারণ এটা 0 হবে এখানে, এটা আমাদের 0 হবে এখানে, আর এটা 2 এর পর 1 মানে 1, এখানে 1 হবে এখানে। তো 16 আর এটা কত 24 একে 25 এখানে 25 এখানে। ওকে 25। তো আপনি যদি নর্মালি 46 থেকে যে 25 মানে 46 থেকে 25 যে বাদ দেন কত পাবেন এখানে মানটা, এটা 1 এর 2 21 পাবেন এখানে। তো এই মানটা একটু ক্যালকুলেশন করে দেন তো এখানে 1 0 1 0 1, হ্যাঁ 1 0 1 0 1 এখানে, এটা আগে সামনে 0 আছে কোনো ব্যাপার না, এটা 0 into 2 plus 1 into 2 plus 0 into 2 plus হ্যাঁ 1 ইন্টু 2, আবার এখানে 1 into 2 plus 0 into 2 plus 1 into 2 এখানে, এটা 0 পাওয়ার এখানে 1, এটা 2 3 4 5, তার মানে এটা আমাদের 0 এখানে, তারপর এখানে 4 মানে কি এখানে 16, এটাও 0 এখানে আমাদের 0, তারপরে এটা 2 দুগুণে 4 হবে এখানে, এটাও 0 এখানে, প্লাস এখানে আমাদের 2 একে 2 মানে এখানে আমাদের 1 হবে এখানে। তো 16 আর 4 20 আর 1 21 এখানে, তার মানে দেখুন আমাদের 21 কিন্তু পেয়ে যাচ্ছি। ওকে, এই হচ্ছে আমাদের শুদ্ধিকরণ পরীক্ষা, আমরা পরীক্ষাটাও দেখলাম। এরপর হচ্ছে 13 নম্বর ম্যাথ এখানে 1 0 1 1 0 এখানে আছে কি 13 নম্বর ম্যাথে কি দেওয়া আছে এখানে 1 0 1 1 0, আর এখানে আছে কি এখানে সামনে তিনটা হচ্ছে ডিজিট আছে এখানে, তো আমরা এখানে লিখলাম যে এই তিনটা বাদ দিলাম আমাদের এখানে আছে 0 1 1 0 1 0 1 1 কি আছে এখানে 0 1 1, হ্যাঁ 0 1 0 1 1 0 1, এখানে তিনটা 1 হয়ে গেছে, 0 1 1 1। আর আমাদের ফার্স্টে কি আছে এখানে 1 1 0 আছে এখানে, ওকে। তো 1 1 আর কি দিলাম এখানে, এটা আমার বিয়োগ করতে বলছে। নর্মালি এখানে 9 মাইনাস যে 15 করতে বলে, এটা কিন্তু আমাদের কেমন হয়ে যাচ্ছে না, আমরা 15 মাইনাস 9 করবো এখানে, এভাবে করলে হয়েছে, মানে উল্টো লিখবো আর কি। লিখবো যে 1 1 0 0 1 1 0 1, আর নিচে মানটা লিখবো এখানে কত এখানে বলুন তো 1 0 1 1 0 এখানে। এখন আমরা এটা বিয়োগ করবো নর্মালি, ওকে। সো এখানে এক, এটা হলো এক হবে এখানে, এই 0 থেকে 1 বাদ দিলে কত হবে এখানে, আবার 1 1 হবে, হাতে এক আছে, হাতে একটা এখানে দিলাম এখানে, ওকে। এই 1 আর 1 বিয়োগ করলে কত হবে 0 হবে, 0 আর 1 করলে আবার 1 1 হবে এখানে, এক একটার মধ্যে হাতে এক দিলাম এখানে, হাতে এক কিন্তু মনে মনে দিতে হবে। এই 1 থেকে মানে 1 থেকে 0 বাদ দিলে 1 হবে, 1 1 করলে আবার 0 হবে এখানে, হাতে কিছু নেই। আবার 0 এবং 1 দেখুন, হ্যাঁ 0 এবং 1 এটা যদি আমি এখানে বিয়োগ করি তাহলে আমাদের 1 1 হবে এখানে, এক একের মানটা দিলাম, হাতে একটা আমি এখানে রাখলাম, এই 0 এবং করলে আবার 1 1 এখানে, আবার কিন্তু 1 1, এই একটা দিলাম এখানে। তো এই 1 আর 1 বিয়োগ করলে 0 হবে এখানে, হাতে কিছু নেই মানে এখানে 0 আছে, তো 1 আর 0 বিয়োগ 1 হবে এখানে। এই হচ্ছে আমাদের বিয়োগের মানে মেইন ফর্মুলা আর কি। এরপর আপনার যে কাজ হবে সেটা হচ্ছে আপনারা জাস্ট ওই প্রুভ করে দেখবেন, শুদ্ধিকরণ পরীক্ষাটা করে দেখবেন এখানে যে ঠিকঠাক মতো সবকিছু আছে কিনা। কি আছে এখানে 1 1 0 0 1 1 0 1, এটা গুণ করবেন এখন 1 into 2 plus 1 into 2।